ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের সভাপতি হিসেবে। তাই তো বাংলাদেশ সহ ক্রিকেট বিশ্বের কোনো খবরই চোখ এড়ায় না তার। এই যেমন ভারতের বিপক্ষে হায়দ্রাবাদ টেস্ট নিয়ে নানা মতামত থাকলেও সৌরভ টাইগারদের পরাজয় মেনে নিতে পারেননি। ষোলো বছর আগে বাংলাদেশের অভিষেক টেস্টের এই সারথি যমুনা টিভিকে বললেন সেই হতাশার কথা।
বাংলাদেশ অনেক ইমপ্রুভড, তবে এই টেস্ট ম্যাচটা ওরা সেভ করা উচিত ছিল ইন্ডিয়ার সাথে। They should have saved this test match. R India খুব ভালো টিম ইন্ডিয়াতে, তাই কিন্তু they are much better side.
উনিশশো বত্রিশ সালে টেস্ট মর্যাদা পাওয়ার পর শক্ত অবস্থানে যেতে ভারতের সময় লাগে পঞ্চাশ বছর। প্রথম বিশ বছরে কোনো জয় ছিল না তাদের। অন্যদিকে বাংলাদেশের আটানব্বই টেস্টে জয় আটটি। তবে পরিসংখ্যানটা আরো সমৃদ্ধ হতে পারত বাংলাদেশের, যদি তীরে এসে তরি ডোবানোর মানসিকতা বদলাতে পারত সাকিব মুশফিকরা। এমনটা বিশ্বাস চুয়াল্লিশ বছর বয়সী সৌরভের।
অনেক উন্নতি করেছে, কিন্তু এই ফিনিশটা দিতে হবে। নিউজিল্যান্ডেও একটা পাঁচশো করলো একটা টেস্ট ইনিংসে, তারপর টেস্ট ম্যাচ হেরে গেল। ওই গ্রিট, বিট মোর ডিটারমিনেশন দরকার।
এটা না করার কারণটা কি মেন্টাল ডেভেলপমেন্ট বা অভিজ্ঞতা? অভিজ্ঞতাটা কি কম?
অভিজ্ঞতা অনেক হয়েছে, ডিটারমিনেশন দরকার, গ্রিট অ্যান্ড ডিটারমিনেশন।
সেটা কি করলে আসতে পারে আসলে?
সেটা নিজে থেকেই আনতে হবে, সেটা প্র্যাকটিস করে ট্রেনিং করে যেভাবে বাকিরা আনে তারাই আনবে।
ফিটনেস, স্কিল কিংবা প্রতিভার যে ঘাটতি নেই বাংলাদেশ দলে, সেটা মানেন ভারতের সফলতম অধিনায়ক। ক্রিকেট বিশ্বে টাইগারদের বড় দলের ব্র্যান্ডিংটা সাকিব মুস্তাফিজদের হাত ধরেই আসবে, সেই বিশ্বাসও আছে তার।
স্পিনার্স আছে, সাকিব, মুশফিকুর ভালো খেলে, টপ অর্ডার ব্যাটসম্যানরা একটু ভালো খেললে টিম ভালো হবে। সব rumours, rumours.
Salauddin Sumon, Jamuna sports, কলকাতা, ভারত.
ভালো থেকো। না না, রুমার্স।
তিতুমির, যেমনটা সৌরভ গাঙ্গুলি বলছিলেন, অভিজ্ঞতা অনেক হয়েছে বাংলাদেশের, কেমন অভিজ্ঞতা হলো সেটা একটু জানতে চাই।
আমরা একটু আসলে এই ষোলো বছর বাংলাদেশ পার করে ফেলেছে, সতেরোতম বছর চলছে। আমরা ষোলো বছর একটু যদি তুলনামূলক চিত্রটা দেখাই, মোট দশটি টেস্ট দল এই সময় কোন অবস্থানে ছিল। শুরুটা করছি বাংলাদেশ দিয়ে। দুই হাজার থেকে দুই হাজার ষোলো সাল, ষোলো বছরে বাংলাদেশ সবচেয়ে বেশি অন্য দেশগুলোর মধ্যে পঁচানব্বইটি ম্যাচ খেলেছে, আটটি জয়, বাহাত্তরটি হার এবং পনেরোটি ড্র। এই হচ্ছে বাংলাদেশের অভিজ্ঞতার কথা যদি আমরা বলি। এবার একটু আমরা নজর দিই অন্য দেশগুলো। আপনি জানেন যে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার ম্যাচ দিয়ে শুরু হয়েছিল টেস্টের পথ চলা আঠারোশো সাতাত্তর সালে, এবং সেখান থেকে উনিশশো আঠারোশো বিরানব্বই মানে এই ষোলো বছরে অস্ট্রেলিয়া খেলেছে পঁয়ত্রিশটি টেস্ট, ইংল্যান্ড খেলেছে আটত্রিশটি টেস্ট, এবং সেখানে দেখবেন অস্ট্রেলিয়ার জয় বারোটি, হার উনিশটি এবং ড্র চারটি, মানে জয়ের রেশিও কিন্তু অনেক বেশি।
চারটি বেশি,
একইভাবে ইংল্যান্ডের তো অসাধারণ বাইশটি জয়, মাত্র বারোটি হার এবং চার ম্যাচ ড্র। দক্ষিণ আফ্রিকা আঠারোশো উননব্বই সালে তৃতীয় দেশ হিসেবে টেস্ট ক্রিকেট খেলে, উনিশশো চার পর্যন্ত তারা মোট এগারোটি ম্যাচ খেলে, কোনো জয় পায়নি। দক্ষিণ আফ্রিকা কিন্তু জয় পেতে অনেক সময় লেগেছিল। এর পরের কার্ডে যদি আমরা যাই, আরো তিনটি দেশ রয়েছে, সেখানে আমরা দেখবো যে ওয়েস্ট ইন্ডিজ উনিশশো আঠাশ সাল থেকে উনিশশো তেতাল্লিশ সালে এই ষোলো বছরে তারা খেলেছে বাইশটি ম্যাচ। ওয়েস্ট ইন্ডিজ একসময় পরাক্রমশালী দল, তাদেরও কিন্তু শুরুটা ভালো ছিল না, মাত্র চারটি জয়, বারোটি হার এবং ছটি ম্যাচ ড্র।
চার
নিউজিল্যান্ড সবচেয়ে বেশি সময় লেগেছিল ছাব্বিশ বছর জয় পেতে, সেখানে তারা ষোলো বছরে চোদ্দ ম্যাচে জয়হীন, অবশ্যই নয়টি ড্র এবং পাঁচটি হার। একইভাবে ভারতের লেগেছিল বিশ বছর, আমরা রিপোর্টে দেখছিলাম, তাদের কিন্তু বারো ম্যাচ প্রথম ষোলো বছরে এবং সেখানে সাতটি হার এবং পাঁচটি ড্র।
সৌরভ গাঙ্গুলি আসলে এই কথাই বলেছেন যে প্রথম ষোলো বছরে ম্যাচ খেলার পরিমাণ কিন্তু বাংলাদেশের অনেক বেশি, যেখানে কিন্তু আস্তে আস্তে বেড়েছে, কারণ এখন অনেক ম্যাচ হয়।
অনেক বেশি,
আপনি যদি দেখেন সবার পরে যদি জিম্বাবুয়ের দেখেন তিরাশিটি টেস্ট খেলেছে এবং তাদের জয় কিন্তু মাত্র আটটি, হার উনপঞ্চাশ, ড্র ছাব্বিশ। বাংলাদেশের চেয়ে কিন্তু ড্রয়ের বিচারে জিম্বাবুয়ে অনেক এগিয়ে।
জিম্বাবুয়ে অনেক এগিয়ে।
শ্রীলঙ্কা দেখেন প্রথম ষোলো বছরে উনআশিটি টেস্ট খেলেছে, নটি জয়, চৌত্রিশটি হার এবং ছত্রিশটি ড্র। এবং পাকিস্তান আছে সবার উপরে, তিপ্পান্ন ম্যাচ খেলে দশ জয়, সাতাশ হার এবং ষোলো ড্র। তো ম্যাচের হিসাবে আসলে বাংলাদেশ অনেক বেশি অভিজ্ঞ। এখন তাই সময় সামনে এগিয়ে যাবা নিজেদের আরো প্রমাণ করে।
তিতুমির, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবার জানাবো বাংলাদেশ ক্রিকেট লিগ বিসিএল এর খবর। চতুর্থ রাউন্ডের প্রথম দিন শেষে নর্থ জোনের বিপক্ষে ভালো অবস্থানে সাউথ জোন। বিকেএসপিতে তুষার ইমরানের অপরাজিত সেঞ্চুরিতে দিন শেষে সাউথ জোনের সংগ্রহ তিন উইকেটে দুশো বিরানব্বই রান। এদিকে ফতুল্লায় ইস্ট জোনের বিপক্ষে প্রথম দিন শেষে সেন্ট্রাল জোনের সংগ্রহ সাত উইকেটে দুশো বত্রিশ রান। ফতুল্লায় আবু জায়েদ চৌধুরীর বোলিং তোপে শুরু থেকেই দিশেহারা হয় সেন্ট্রাল জোন। মাত্র এগারো রানে আব্দুল মজিদ আর মেহরাব জুনিয়রকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন এই পেসার। এরপর সাইফ হাসানকে ব্যক্তিগত সতেরো রানে আর মার্শাল আয়ুবকে সাঁইত্রিশ রানে ফেরান আবু জায়েদ। তবে শুভাগত হোমের ছেচল্লিশ আর নুরুল হাসানের পঁয়ষট্টি রানে সেই বিপর্যয় সামাল দেয় সেন্ট্রাল জোন। অন্যদিকে বিকেএসপিতে নর্থ জোনের বিপক্ষে সাউথ জোনকে দারুণ শুরু এনে দেন এনামুল বিজয় আর সৌম্য সরকার জুটি। উনচল্লিশ রানে তুষ্ট থেকে আউট হন বিজয়, সৌম্য ছাব্বিশ রানে কাটা পড়েন রান আউটে। এরপর ইমরুল কায়েস আউট হন একত্রিশ রান করে। তবে বাইশতম সেঞ্চুরি তুলে একশো সাতাশ রানে অপরাজিত থাকেন তুষার ইমরান। তার সঙ্গে দ্বিতীয় দিন শুরু করবেন পঞ্চাশ রানে অপরাজিত থাকা শাহরিয়ার নাফিস।
এবারে ফুটবল, শেখ কামাল আন্তর্জাতিক ক্লাব কাপের খবর। ঢাকা আবাহনীর পর হার দিয়ে আসর শুরু করলো মোহামেডানও। দ্বিতীয় দিনের প্রথম ম্যাচে নেপালের মানাং মার্শাংদের কাছে দুই শূন্য গোলে হেরেছে সাদা কালোরা। মাঝারি মানের দল নিয়ে এবারে আসর শুরু করা ঐতিহ্যবাহী সাদা কালোরা প্রথমার্ধ লড়াই করে সমানে সমান। বত্রিশ মিনিটে মোহামেডানকে নিশ্চিত গোলের হাত থেকে বাঁচান গোলরক্ষক মামুন। দুই মিনিট পরই ফরওয়ার্ড সবুজের ব্যর্থতায় সহজ সুযোগ হারায় মোহামেডান। চল্লিশ মিনিটে সজীবের দূরপাল্লার শট ক্রসবারে লাগলে গোল শূন্যভাবে বিরতিতে যায় দুদল। দ্বিতীয়ার্ধে তিপ্পান্ন মিনিটে আফিজ ওয়ালিদিপুরের গোলে কপাল পড়ে সাদা কালোদের, আর ছিয়াশি মিনিটে বিশাল রায়ের গোলে দুই শূন্য জয় নিয়ে মাঠ ছাড়ে নেপালের মানাং মার্শাঙ্গি। এদিকে দিনের দ্বিতীয় ম্যাচে এই মুহূর্তে শক্তিশালী আফগানিস্তানের শাহিন আসমায়ের বিপক্ষে দারুণ শুরু করেছে বর্তমান চ্যাম্পিয়ন চট্টগ্রাম আবাহনী। শেষ খবর পর্যন্ত দুই শূন্য গোলে এগিয়ে আছে তারা। ম্যাচটি কভার করছেন সহকর্মী মুজলিমিন তারেক, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। তারেক, নিশ্চয়ই বাংলাদেশের দুটি ক্লাব খেলে ফেলেছে, তিন নম্বর ক্লাব খেলছে এবং চট্টগ্রামের এম এ আজিজি স্টেডিয়ামে তারা এগিয়ে রয়েছে। কি অবস্থা সেখানকার এখন?
তিতুমির, গত আসরে চট্টগ্রাম আবাহনী যেখানে শেষ করেছিল, আমি বলবো ঠিক সেখান থেকেই তাদের শুরুটা হয়েছে। তারা ম্যাচের এখন দ্বিতীয়ার্ধে খেলা চলছে, তারা দুই শূন্য গোলে এগিয়ে আছে। তবে চট্টগ্রাম আবাহনীর সবচেয়ে বড় আকর্ষণ যেটা আমি বলবো তাদের টিম কম্বিনেশন, জামাল ভুঁইয়া সহ আরামবাগের খেলা ব্রাজিলিয়ান মিডফিল্ডার থিয়াগো সিলভা এবং ব্রাদার্সের হয়ে খেলা দুই স্ট্রাইকার এনকোচা কিংসলে এবং অগাস্টিন ওয়ালসন, এই সব মিলিয়ে দারুণ এক প্যাকেজ, আমি বলবো দারুণ একটি টিম নিয়ে কিন্তু চট্টগ্রাম আবাহনী খেলছে এবং তারা কিন্তু দারুণ সূচনাও করেছে। ম্যাচের শুরু থেকে তাদের আধিপত্য এবং এখন পর্যন্ত কিন্তু তারা সেই আধিপত্য চালিয়ে যাচ্ছে, যদিও ম্যাচের দ্বিতীয়ার্ধের পুরোটা সময় এখনো বাকি আছে। তবে আমি বলবো যে চট্টগ্রাম আবাহনীর এই এখন পর্যন্ত যে পারফরমেন্স, তাতে কিন্তু দর্শকদের কিছুটা হলেও আশাবাদী করছে এবং স্থানীয় অনেক সমর্থক আজকের ম্যাচে আমরা দেখছি, সেটি সামনের ম্যাচে হয়তো অব্যাহত থাকবে। তিতুমির।
অনেক ধন্যবাদ মুজলিমিন তারেক। আসলে পুরো টুর্নামেন্টে এই ধারাবাহিকতা রাখতে হবে শিরোপা ধরে রাখতে হলে। এদিকে দেশের আধুনিক ক্রীড়াঙ্গনের পথিকৃৎ বঙ্গবন্ধু পুত্র শেখ কামালের নিজের হাতে গড়া আবাহনী ক্লাব।
আলোচিত এই ক্রীড়া সংগঠককে নিয়ে ঢাকা আবাহনী না পারলেও তার নামে দ্বিতীয়বারের মতো আন্তর্জাতিক টুর্নামেন্ট হোস্ট করছে চট্টগ্রাম আবাহনী। এই নিয়ে অবশ্য আক্ষেপ নেই ঢাকার কর্তাদের।
আর বন্দরনগরীর সাফল্য অনুপ্রাণিত হয়ে সফল বঙ্গবন্ধু আন্তর্জাতিক গোল্ড কাপ আয়োজনের লক্ষ্য ফুটবল ফেডারেশনের।
প্রথম আসরে দক্ষিণ এশিয়ার দল এনেই টুর্নামেন্ট সফল করেছিল আয়োজক কমিটি। তবে এবার ব্যাপ্তি বেড়েছে মধ্য ও পূর্ব এশিয়াতেও। লক্ষ্যটা বঙ্গবন্ধু পুত্র শেখ কামালের নামকে পুরো এশিয়ায় ছড়িয়ে দেয়া, আর তাতে সফলও হয়েছে আয়োজক চট্টগ্রাম আবাহনী। শেখ কামালের নিজ হাতে গড়া ঢাকা আবাহনী এমন সাহস দেখাতে না পারলেও পেরেছে চট্টগ্রাম আবাহনী।
চট্টগ্রাম আবাহনী স্বয়ং সম্পূর্ণভাবে তারা এই আন্তর্জাতিক টুর্নামেন্টটা করছে এবং তারা ঘোষণা করছে যে এটা যে কোনো পরিস্থিতিতে এটা কন্টিনিউ করবে। আমরা মনে করি এটাই সঠিক তাদের পদক্ষেপ। আমি তাদেরকে অভিনন্দন জানাই।
টুর্নামেন্টের দ্বিতীয় আসর সবে মাঠে গড়ালেও এর ভবিষ্যৎ সাফল্য নিয়ে এখন থেকেই পরিকল্পনা শুরু করেছে আয়োজক চট্টগ্রাম আবাহনী।
প্রতিদিন মাইকিং শুরু করেছি আমরা, আপনার টিভিতে আমাদের বিজ্ঞাপনগুলো যাচ্ছে এবং আসলে এটা যত এই টুর্নামেন্টটা যত দিন গড়াবে আস্তে আস্তে টুর্নামেন্টে কিন্তু আমরা দর্শক আমরা পাবো।
মানসম্পন্ন সব দল এনে আপাতত সফল আয়োজক কমিটি, যা বঙ্গবন্ধু আন্তর্জাতিক গোল্ড কাপ আয়োজনে চ্যালেঞ্জের মুখে ফেলেছে বাফুফেকে।
এই টুর্নামেন্টের পরে অবশ্যই পরবর্তীতে যেটা আছে আমাদের বঙ্গবন্ধু ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, সেটা নিয়ে আমরা কাজ করছি। তবে যে সময় দেওয়া আছে আমরা চেষ্টা করব বাংলাদেশ ফুটবল ফেডারেশন আমাদের যে সময়সূচি বা ক্যালেন্ডার আছে বঙ্গবন্ধু ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, তার মধ্যেই শুরু করা।
আগামী দুই মার্চ পর্দা নামবে শেখ কামাল আন্তর্জাতিক ক্লাব কাপের দ্বিতীয় আসরের।
মুজরামিন তারেক, যমুনা স্পোর্টস, চট্টগ্রাম।
নারী বিশ্বকাপ বাছাইয়ের সুপার সিক্স থেকে বিদায় বাংলাদেশের। নারী বিশ্বকাপ বাছাই পর্বের খবর। শ্রীলঙ্কার বিপক্ষে হেরে সুপার সিক্স থেকে বিদায় নিল বাংলাদেশ। স্বাগতিকদের কাছে বৃষ্টি আইনে বিয়াল্লিশ রানে হেরেছে রোমানার দল। একশো আটানব্বই রানের লক্ষ্যে বাংলাদেশ একুশ ওভারে আটষট্টি রান তুললে বৃষ্টির বাধায় আর খেলা মাঠে গড়ায়নি। কলম্বোয় প্রথমে ব্যাট করতে নামা লঙ্কান ওপেনার নিপুণী হানসিকাকে দলীয় উনচল্লিশ রানে তুলে নেন সালমা। চামারি আতাপাত্তু চুরাশি রানের ইনিংসে নয় উইকেটে একশো সাতানব্বই রানের সংগ্রহ পায় লঙ্কানরা। সালমা নেন তিন উইকেট। জবাবে মাত্র বাহান্ন রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। দলীয় রান যখন আটষট্টি তখন বৃষ্টি শুরু হয়। শেষ দল হিসেবে সুপার ফোরে যেতে লঙ্কানদের বড় ব্যবধানে হারাতে হতো টাইগার্সদের। শ্রীলঙ্কা সিরিজে যুক্ত হচ্ছে না স্পিন কোচ।
বাংলাদেশ দল শ্রীলঙ্কার উদ্দেশ্যে যাবে। সো এর আগে কাজ করার সময়টা খুবই কম এবং যাদের সাথে কথা হচ্ছে তাদেরও কিছু লিমিটেশন আছে।